আপনি কি জানেন প্রতিদিন কিছু ছোট ছোট ভুলের কারণে আপনার মাথার চুল একেবারে উঠে যেতে পারে? আর এই ভুলগুলো আমরা নিজেরাই করে চলেছি অজান্তে। আপনার বয়স কেবল 20 থেকে 25, কিন্তু আপনার মাথার চুল দেখে সেটা বোঝা যায় না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 5টি ভয়ঙ্কর ভুল, যেগুলো করলে আপনার মাথার চুল একেবারে পাতলা হয়ে যাবে। আর ভিডিও শেষে থাকবে এমন একটি উপায় যা আপনাকে 7 দিনের মধ্যে উপকার দিবে, মানে আপনার চুল পড়া একেবারে বন্ধ হয়ে যাবে। তো চলুন আর একটু সময় নষ্ট না করে শুরু করা যাক। ভুল নাম্বার 1, রং শ্যাম্পু ইউজ করা। আমরা অনেকে জেনে না জেনে যে কোনো শ্যাম্পু ব্যবহার করি, কিন্তু ভুল শ্যাম্পু মানে চুলের শত্রু। এই তিনটি উপাদান সালফেট, প্যারাবেন, সিলিকন চুল ও স্ক্যাল্পের জন্য ক্ষতিকর হতে পারে, বিশেষ করে যদি নিয়মিত ব্যবহার করা হয়। চলুন এই তিনটি উপাদানের সংক্ষেপে কিছু ক্ষতিকর দিক আপনাদেরকে বলি। সালফেট কি এটা? এটা হলো শ্যাম্পুতে ফেনা তৈরি করে এবং তেল ময়লা দূর করে। কি ক্ষতি? খুব বেশি পরিষ্কার করে ফেলায়, মাথার চামড়ার প্রাকৃতিক তেল হারিয়ে যায়, চুল শুষ্ক ও রুক্ষ হয়ে যায়, চুল ভেঙে যায় এবং পড়তে শুরু করে। পারাবেন। পারাবেন হলো এক ধরনের সংরক্ষণকারী যা প্রোডাক্টে মেদ বাড়াতে ব্যবহার হয়। কি ক্ষতি? হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে, দীর্ঘমেয়াদে চুল পাতলা হয়ে যেতে পারে। কিছু গবেষণায় পারাবেনকে হরমোন, টিউমার, ক্যান্সারের সঙ্গে সংশ্লিষ্ট বলা হয়েছে। গবেষণা এখনো চলমান। সিলিকন। সিলিকন এমন একটি উপাদান যা চুলকে সাময়িক সময়ের জন্য চকচকে ও মসৃণ করে তোলে। ক্ষতি কি? চুলকে এক ধরনের কৃত্রিম কোটিং তৈরি করে, যার ফলে চুল সুস্থ দেখায় কিন্তু ভিতরে ভিতরে দুর্বল হয়ে যায়। অক্সিজেন ও প্রোটিন চুলের গোড়ায় পৌঁছাতে বাধা দেয়। নিয়মিত ব্যবহার করলে চুল পড়া বাড়ে। চুল পড়া কমাতে চাইলে এই তিনটি উপাদান ফ্রি ব্যবহার করুন, মানে এই তিনটি উপাদান ছাড়া শ্যাম্পু ব্যবহার করুন। ডেসক্রিপশনে আপনাদের জন্য কিছু শ্যাম্পু সাজেস্ট করে রেখেছি, আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। ভুল নাম্বার 2, নো অয়েল মাসাজ। অনেকে বলে তেল দিলে চুল নোংরা হয়ে যায়, কিন্তু সত্যি হলো তেল না দিলে চুল দুর্বল হয়ে যায়। সপ্তাহে অন্তত দুবার চুলে তেল মালিশ করুন। ভুল নাম্বার 3, পর ডায়েট। শুধু বাহিরে যত্ন যথেষ্ট নয়, ভিতরে পুষ্টি দরকার। যদি আপনার খাবারে প্রোটিন, আয়রন বা ভিটামিন না থাকে তাহলে চুল পড়বেই। ভুল নাম্বার 4, ওভার স্মার্টিং। রোজ হেয়ার স্টাইল বা হেয়ার কালার করতে গিয়ে চুলগুলো হারিয়ে ফেলতেছেন। নিয়মিত চুলে হিট ব্যবহার কমান। ভুল number 5, stress and lack of sleep. আপনি হয়তো জানেন না, মানসিক চাপ আর ঘুমের অভাব চুলের সবচেয়ে বড় শত্রু। প্রতিদিন অন্তত 6 থেকে 7 ঘন্টা ঘুম এবং মেডিটেশন আপনার চুলকে বাঁচাতে সাহায্য করতে পারে।
মাত্র 7 দিনে চুল পড়া কমানোর উপায়। প্রতিদিন সকালে 1 চামচ কালো জিরার তেল খান বা মাসাজ করুন। অ্যালোভেরা বা আমলকির পাউডার দিয়ে মাস্ক বানিয়ে সপ্তাহে 2 দিন লাগান। 2 থেকে 3 লিটার পানি পান করুন এবং রাত 11টার মধ্যে ঘুমিয়ে যান। এই নিয়মগুলো 7 দিন অনুসরণ করলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার চুল পড়া 50% কমে গেছে। চুল আমাদের সৌন্দর্যের অন্যতম অংশ, তাই এই ভুলগুলো এড়িয়ে চলুন আর নিজের চুল নিজে বাঁচান। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক দেন আর কমেন্টে লিখে যান আপনি কয় নাম্বার ভুল প্রতিদিন করেন। আর এমন ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।